মুখ সাফ করা লাগে একটা খেক শিয়াল মারবাম দুদা ওটা খেক শিয়াল না ওটা ফেশিয়াল হইব তেও তো একটা দুইটা না দুই কুঠি এটা যদি আমার হিসাব পাতি ঠিক না করি কোনডা কোন খাতে খরচ করবাম পর আইরা লাগে যেত না রে দুই কুটি টাকা আগে তিন দিনবা না হরতাছি কিভাবে কিভাবে খরচ করবাম নাইলে পরে না বের পায় হারবা আই সব না দুই কোটি টাকা বন্ধু এত টাকা দেখি হবি হেই কি মানে পইলা এইটা মনে ওরে রাস্তা আঙ্গ ভাঙ্গা মাটিৰ ৰাস্তা এই ডে না সুন্দর পিচ বানাই আর বাম তেল তেল করব রাস্তা এ বন্ধু আঙ্গবাৰী সামনে একটু ফ্যাক আছে ওরে যদি একটু ফ্যাক কৰি দিতি আরে না আমার বহুত জাগাত করর লাগবো তো গোটা বাক করা খালি তো ওই না ই বাম তোর এটা ফেলাট বানাইবাম না এটা ফেলাট না দুইটা ফেলাট বানাইবাম দুইটা বাৰি বানাইবাম কারণ হলো দুইটা বিহা বাম দুই বৰ সুন্দর সুন্দর দুইটা বাৰী বনাই দিবাম আর খাৰ হাই

আমি তো তোর একমাত্র বন্ধু যে সব সময় সঙ্গ দিছি গরিব মনেরা দুই চার লাখ টাকা দেন জানে আমারে হাই সুবহানাল্লাহ ছেরাডা মিশ ফল লাগে কি রুম শুরু হচ্ছে হ্যাঁ এত মিশ ফল সস কে লাগে কই লি মিশে হলাম দুই চার লাখ দে আমি দুই চার লাখ টাকা খরচ বুঝলি এই যে মুখটা কালা হয়ে গেছে না ওই যে সেলুন আছে না সেলুন সেলুন ও দা মুখ সাফ করা লাগ্যা একটা খেক শিয়াল মারবা দুজা ওটা খেক শিয়াল না ফেশিয়াল হইবো নাম দাই গো ভাইবি জীবনে যাই রা ইন হাতে না মাই কার গই তিনে পয়সা লাগবো আমি ভাইবা তুই খাসছ এন জিষ্টন দালালি হইরা তুই এতড়িয়া কই ফাইলি রে কি রে তো সাহস তো কম না বন্ধু লগে জোর গলায় কথা কইতাস আস্তে কথা ক বন্ধু প্রতিবাদ করছি চাই লাগ দেরা যা দেইরো তুই আমি না বাংলা সিনেমা মতে দেখছি জাগর মেলা গুলা টিয়া থাকে না অগর বলে লগে দি একটা আইপিএস থাকে দেখছন হরে আরে বন্ধু এটা আইপিএস না পিএস হইবো আর তুই যে দু কইছস ওইডা আইপিএসি আইপিএস এ বন্ধু আরে খানকোতা তুই কি হেলিকপ্টার চালাবিবি আরে সমস্যা নাই তুই কইলে সবি চালায়ে ভাই আম কারণ হইলো কি জানস এই মেঘgadlar না আংগো গেরামের বাড়ি যায় هارুন না পোতغاتো তো বিরাট ফেক পানি ঠায় সিন্ধাবন ঘুরছি হেলিকপ্টারে উড়ান মালবাম আরে টিয়া পায় কি পাগল হয়ে গেছস নাকি ওডা উলাল হইতো না উড়া লইবো হেলিকপ্টার জে কিনবি নামাইবি কোন নামানির জায়গা তো নাই এই যা পাগলা ফরমাতা তো বুদ্ধি বলতে নাই তুই প্রতিদিন না হেলিকপ্টার লইয়া আঙ্গ নারিকলের গাৰুপে দেখা কম করবি আমি নাহেল গাৰুপে দেখাৰে থাক পাম তোর তুই রস আলাইবি আমি রস আবাই উঠবাম উড়বামগা হে বন্ধু তোরা তো মানস দুই জন হেলিকপ্টার তো চার জন মানস লয় আমারে তুলি সাজালা হে কি রে হেলিকপ্টার কিনতেছস এত টাকা কই পেলি ওই নারে এ থাউন যায় সোনা এ বেহে বাইগাছরে আরবর্তছে পরে বেটি আছাইবা মতে দিতাম না এক পয়সা দিতাম না আচ্ছা বন্ধু এ টিহাড়ি কই পেলি

তোর কাম হর আমার গিরাও দিয়ে হালাই না হ্যাঁ বালাই গিরাও দিয়ে মধ্যে ই বালায়রা রা উল এই যে একটা লটারি কিনছি দশটিয়া দিয়া এক কুটি মানুষের মধ্যে একজনে পাইব কুতকুতি ছায়াত হে তোরা কি বুঝবি জসিমের গান্ডা ডাকায়া পরে কিনছি তাও কোন জসিম বাংলা সিনেমা জরসিম এক কোটি মানুষের মধ্যে একজন পাইবো জসিম পাইছি মাল দেখছি